হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি। আর এতদিন কেন ভিডিও দিতে পারিনি না পারিনি সবটাই তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে বলে দিই, মধ্যরাতে আসতে চলেছে কিন্তু আজকে রিমাল। সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আর সবার থেকে বড় কথা হচ্ছে খুব সাবধানে থেকো, আর চেষ্টা করো যাতে কোনো বিপদ আপদ কারণ না হয়। আর জানি না ঝড়টা কতটা কি জোরে আসবে না আসবে, তো আমফানের থেকেও নাকি অনেকে বলছে জোরে আসবে, আবার অনেকে বলছে যে না অতটাও জোরে নয়। তো যাই হোক না কেন ঝড় একটা আসতে চলেছে, যেহেতু সবাই শুনেছো, তো সবাই খুব সাবধানে থেকো। তো চলো এবারে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি ব্যাপার। তো আমি তো ডাক্তারখানায় কালকে গিয়েছিলাম, তোমাদেরকে একটা ছোট্ট আপডেট দিয়েছি, ছোট্ট একটা মিনি ব্লগ করে তোমাদেরকে বলেছি, মিনি ভিডিও করে। তো সেখানে বলেছিলাম যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, তো আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর ডাক্তার অনেক কিছু বলেছে, তো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আবারও আমাকে এক সপ্তাহ পর যেতে হবে। তো সব কিছুই ঠিক আছে। আর যেহেতু এখন সময় তাড়াতাড়ি হয়ে আসছে, তো এখন একটু সেরকমভাবে আমাকে চলতে হবে, তাই জন্যই হয়তো এরকম বলছে। তো আবারও যাবো এক সপ্তাহ পর। তো চলো তোমাদেরকে একটা কথা শেয়ার করে দিই, আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি সেটা তোমাদেরকে বলে দিই। তো যেদিন আমার 9 মাসের স্বাদ দেওয়া হয়, 9 মাসের স্বাদ আমার হয়ে গিয়েছে, তার কোনো কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, না কোনো কিছু কিচ্ছু শেয়ার করতে পারিনি, কোনো শর্ট ভিডিও কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন ধীরে ধীরে ভিডিওগুলো আপলোড করছি, তাও একটা একটা করে আপলোড করছি, কারণ ইনস্টাগ্রাম থেকে আমাকে নিতে হচ্ছে, তাও সেইগুলো অনেক কপিরাইট পড়ছে, এটা ওটা করে পড়ছে, সেগুলো সব একটু মানে এদিক ওদিক করে আমাকে ভিডিও ছাড়তে হচ্ছে, তার জন্যই দেরি হচ্ছে। তো ভিডিও ছাড়বো, ভিডিও তো আমি ছাড়বই। তো তার আগে তোমাদেরকে বলে দিই আমার সাধের দিন কি হয়েছিল। আমার সাধের দিন সকালবেলা উঠে দেখলাম ফোনটা আমার ঠিকই আছে। তো এবারে ভিডিও টিডিও করার জন্য আমি আগের দিন রাত্রেবেলা স্টোরেজ সব ফাঁকা করে রেখে দিয়েছিলাম। তো চার্জ একটু কম ছিল বলে চার্জ দিয়েছি, তারপর দেখলাম যে ফোনে চার্জ আর উঠছে না, আর অটোমেটিক ফোনটা আমার বন্ধ হয়ে গেছে। তো ফোন কিছুতেই খুলছে না, ফোন তো পুরো টোটালি বন্ধ হয়ে গেছে, ফোন একদমই খুলছে না, কোনো কিছুই কাজ হচ্ছে না। তো তারপরে তোমাদের দাদাভাই দেখলো, আমার একটা ভাইপো ছিল, সেও দেখলো, সে বলছে যে বিবি তোর ফোনে কিছু প্রবলেম হচ্ছে, মানে কিছু এমন একটা সমস্যা হচ্ছে যে ফোন অফ হচ্ছে অন হচ্ছে, অফ হচ্ছে কিন্তু অন হচ্ছে না, এরকম প্রবলেম হচ্ছে। তো তারপরে আর সেদিন আর ভিডিও করা হয়নি, সব ভিডিওই তোমাদের দাদাভাইয়ের ফোনে করা হয়েছিল। তো ওখান থেকে এখন নিতে আমার সমস্যা হচ্ছে, কারণ আমি এখন এখানে আছি, তোমার দাদাভাই ওখানে আছে। তো তার জন্য ভিডিওগুলো নিয়ে তোমাদের সঙ্গে মানে আপলোড করতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হচ্ছে। তো এই হচ্ছে সমস্যা। ফোনটা 4-5 দিন পর আমি হাতে পেলাম, 4-5 দিন পর ফোনটা আমি হাতে পেয়েছি। তারপরে দেখলাম যে আমার ফোনে মানে ভিডিওর ভিউজ টিউজের একদমই অবস্থা কিছুই নেই। যাক, একটা একটা করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর এবারে বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু দেরি হচ্ছে।
শেয়ার তো অবশ্যই করব। আর এবারে যত দিন যাচ্ছে আমার শরীরটাও খারাপের দিকে যাচ্ছে, মানে ভালো লাগছে না, মানে অস্বস্তি বোধ হচ্ছে। এবারে জানি না, আমার তো মানে কেমন একটা হচ্ছে শরীরের ভিতরে। তো তোমরা যারা মা হয়েছে প্রথম তারা তো অবশ্যই জানবে। আর এই ভিডিওতে দুটো কমেন্টের অ্যান্সার আমি দিয়ে দিই দুজনের। একজন একটা ছেলে কমেন্ট করেছে, একজন একটা মেয়ে কমেন্ট করেছে যে আমি নাকি আমার এই বাচ্চাটাকে নিয়ে মিথ্যে কথা বলছি, মানে আমার বাচ্চা আছে, আমার একটা বাচ্চা আছে, তবু আমি এই বাচ্চাটাকে নিয়ে মিথ্যে কথা বলছি, যেটা আমার প্রথম বাচ্চা নয়, আমার নাকি বাচ্চা আছে। তো যাই হোক, অনেক বাচ্চাকে নিয়ে আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো। তো সত্যি কথা বলতে আমি নাকি কোনো একটা লাইভে এসে বলেছিলাম, তো আমি তো জানি না আমি কোন লাইভে বলেছি। প্রায় 5-6 মাস হয়ে গেছে আমি লাইভ করেছি। আমি তো বলিনি কোনোদিন আমার লাইফে যে আমার কোনো বাচ্চা আছে বা এটা আমার প্রথম বাচ্চা বা দ্বিতীয় বাচ্চা। তো তোমাদেরকে ভালোভাবে ক্লিয়ার করে বলে দিই যে এটা তোমাকে ভালো করে ক্লিয়ার করে বলে দিই, এটা হচ্ছে আমার প্রথম বাচ্চা। যারা আমার রেগুলার ভিউয়ার্স, রেগুলার আমার ভিডিও দেখো, তারা জানো সত্যিটা সবটা, যে কি ব্যাপার কি না ব্যাপার। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্রথম বেবি, আর এখন আমার 9 মাস চলছে, সেটাও বলে দিলাম তোমাকে। আর আমি কোনো বাচ্চা নিয়ে মিথ্যে কথা বলছি না। আশা করছি তোমার কমেন্টের রিপ্লাইটা আমি দিতে পারলাম, উত্তরটা বলতে পারলাম। আরেকজন আমাকে কমেন্ট করেছে, একটা ভিডিওতে আমি লিখেছি যে সত্যি মা হওয়ার অনুভূতিটা অন্যরকম। একটা শর্ট ভিডিওতে লিখে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম যে সত্যি মা হওয়ার অনুভূতিটা অন্যরকম। তো সেখানে সে কমেন্ট করেছে, এমন ভাব দেখাচ্ছ যেন তোমার এটা প্রথম, মানে সেও বোঝাতে চাইলো যে এটা আমার প্রথম বেবি নয়, এর আগেও আমি বাচ্চার মা হয়েছি, তার জন্য এরকম অনুভূতি আমার হচ্ছে। তোমাকে বলে দিই, এটা হচ্ছে আমার প্রথম বেবি। আর বা এই যে বেবি নিয়ে বাচ্চা গিয়ে নিয়ে অনেকে অনেক আদিক্ষেতা করে, আমার তার সিকি চিহ্ন তুমি দেখতে পাবে না, কারণ আমার যেটুকু যা আছে শর্ট ভিডিওর মধ্যেই আছে। আর শর্ট ভিডিওতে এমন কিছু আমি আদিক্ষেতার অঙ্গ করি না যেটা দেখে মনে হবে যে আমি বাচ্চা নিয়ে আদিক্ষেতা করছি, রঙ্গ করছি, ঠিক আছে। আমি অনেকের ভিডিও দেখি, সানিফর অঞ্জলি, সে আর আমি একই দিনের প্রেগনেন্ট, তো সেও ভিডিও করে, আমি দেখেছি তাকে অনেক অনেক বাজে বাজে কমেন্ট করে, ঠিক আছে। তো সেও দেখেছি খুব একটা আদিক্ষেতা করে না, কিচ্ছুই করে না। আমি দেখেছি অনেকে বাচ্চা নিয়ে অনেক আদিক্ষেতা করে, হেন তেন করে, আর আমরা তো কিছুই শেয়ার করিনি। অনেকে তো অ্যানোমালি স্ক্যান, অনেকে এটা ওটা করে দেখিয়ে এখন থেকেই বলে দেবে বাচ্চা ছেলে হবে মেয়ে হবে হেন হবে তেন হবে। তো আমরা এসব কিছুই করিনি, আমি তো করিনি আর আমি করবো না। আর আমি সানিফর অঞ্জলিকেও কই কোনোদিন দেখিনি যে ওরা এরকম করেছে বলে। তো তাকে একজন খুব বাজে একটা কমেন্ট করেছিল, যেহেতু আমি আরও একই দিনে প্রেগনেন্ট, তার জন্য আমার খুব একটা খুব খারাপ লেগেছিলো, তো আমি কিছু বলিনি। যেহেতু আমরা ছোট ক্রিয়েটার, ওনারা অনেক বড় ক্রিয়েটার, ওনারা তো ভালো ভিডিও করে, প্লাস ওনাদের ভিডিওর ভিউজটাই অন্যরকম, আর ওনাদের অনেক সাবস্ক্রাইবারও অনেক, তো তার জন্যই সেরকমভাবে কিছু বলা হয় না। তবে ওনাদের ভিডিও আমি দেখি, ভীষণ ভালো লাগে। যদি ভিডিওটা কোনোদিনও দিদিভাই বা দাদাভাই দেখে থাকো, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তো দেখা যাক কার আগে বেবি হয়, অঞ্জলির না আমার। তো সবাই তো জানতে পারবো অবশ্যই। তো এই হচ্ছে ব্যাপার। আদিক্ষেতা তো একদমই করি না, তো জানি না তোমাদের কি দেখে মনে হয়েছে আদিক্ষেতা। যদি মনে হয় আদিক্ষেতা তাহলে আদিক্ষেতা এগুলোই। তো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে। আর এখন তো আমি বাপের বাড়িতে আছি, তোমরা দেখতে পাচ্ছ আমার বাপের বাড়ি এখানে নেট প্রচণ্ড স্লো, তার জন্য আমার অনেক লেট হয় ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করতে। যাই হোক, সাদের ভিডিওগুলো আমি এডিটিং করতে বসে গেছি, আর শর্ট ভিডিও তো তোমাদের সঙ্গে এবার শেয়ার করতেই থাকবো। তো এখন একটু ডাক্তার, মানে একটু ডাক্তার বদ্যি নিয়ে এগুলো নিয়ে একটু ব্যস্ত আছি বলে, একে নিয়ে একটু ব্যস্ত আছি বলে সেরকমভাবে কিছু করতে পারছি না, মানে শরীরে এনার্জিটা চলে যাচ্ছে আর কি, এটাই। তো তবু চেষ্টা করবো প্রত্যেকদিন তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করার। আর এই কারণের জন্যই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো সবটাই তোমাদেরকে বলে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, তাড়াতাড়ি খুব ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।